হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। বন্ধুরা, আজকে পমপ্লেট মাছের এক দুর্দান্ত রেসিপি নিয়ে তোমাদের সামনে আজকে আমি হাজির। তো এখানে ছ পিস পমপ্লেট মাছ রয়েছে। মাছগুলোকে কেটে ধুয়ে দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি। তা পমপ্লেট মাছটা রান্না করতে যা যা উপকরণ লাগবে সেগুলো হলো টমেটো কুচি, কাঁচা লঙ্কা, পোস্ত, জিরে, সর্ষে, এগুলো বাটতে হবে। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি গোটা শুকনো লঙ্কা, কালো জিরা, এখানে কিছু মশলা নিয়েছি যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তো চলো বন্ধুরা, মশলাটা বেটে নিই, তবে মশলাটা কিন্তু শিলে বাটবো। আর এখানে কি বলো তো, মশলাটা দেখতেই পাচ্ছ বাটা হয়ে গেছে। আর এখানে গ্যাস জেলে আমি কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়াটা যথারীতি গরম হয়ে গেছে। তো চলো কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন। আমি যখনই মাছ ভাজি তখনই কিন্তু তেলের মধ্যে হলুদ গুঁড়ো আর নুন দিই, কেন জানো? যাতে মাছগুলো না ফাটে। তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। কড়াটা যেহেতু ছোটো আর মাছগুলো বড় বড়, ওই জন্য দু পিস করে করেই মাছ ভাজছি। তো মাছগুলো যথারীতি দেখো আমার ভাজা হয়ে গেছে। এপিট উপিট করে এপিট উপিট করে সব মাছগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। তা এবারে ওই তেলের মধ্যেই কিন্তু আমি শুকনো লঙ্কা, কালো জিরাটা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরার জানো একটা খুব সুন্দর একটা গন্ধ রয়েছে, এত সুন্দর একটা গন্ধ উঠছে কি বলবো তোমাদেরকে। তা এবার দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। টমেটোগুলো একটু হালকা করে নাড়াচাড়া করবো। টমেটোগুলো মজে গেলেই কী বলো তো, ওই যে মশলাগুলো করেছিলাম না, যে পোস্ত, গোটা জিরে, সর্ষে, ওইটা দিয়ে দিলাম। হালকা করে মশলাটা কষবো। আর একটা কথা, কালো জিরার কিন্তু অনেক উপকার রয়েছে। দেখবে যখন গা হাত পায়ের ব্যথা হয় তখন দেখবে সরষের তেলের মধ্যে কালো জিরা আর রসুন যদি ভেজে তুমি তেলটা ঠান্ডা করে গা হাত পায়ে মালিশ করো, গা হাত পায়ের ব্যথা কিন্তু মরে যায়। তা দেখো এপাশে কিন্তু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এবারে বাটি ধোয়া জলটা কিন্তু দিয়ে দিলাম। এইটা একদম গায়ে মাখা মাখা হবে, বেশি কিন্তু জল দেওয়া হবে না, বুঝতে পেরেছো? আর দেখো মশলাটা এখানে কিন্তু ফুটে গেছে। এবারে মাছগুলো একে একে দিয়ে দেবো এই মশলার উপরে। পমপ্লেট মাছ যেহেতু খুবই নরম, বেশি কিন্তু ফোটাবো না। আর দেখো আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এইভাবে মাছ রান্না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, বাড়ির সবাই খুব পছন্দও করবে। আর দেখো উপর দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যে কোনো তরকারিতে দিলেই কী বলো তো, ওর অন্যরকমই একটু স্বাদ হয়। তা বন্ধুরা, এই পমপ্লেট মাছের ঝালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। তা দেখো কড়া থেকে কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তা কেমন লাগলো অবশ্যই বলো। নতুন বন্ধুদের বলবো, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর সবাই ভালো থেকো।